আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার ছোটোবেলার গল্প, যখন আমার প্রথম বিয়ে হয় তখন আমি পোলাও রান্না করতে পারতাম না, মাংস রান্না করতে পারতাম না। তখন এক আপুরে বলছিলাম, আপু আপনি আমার একটু রান্না করে দিবেন? সে আপুটা আমার মায়ের চাইতেও বয়স অনেক বড়। তখন সে বলল যে ঠিক আছে রান্না করে দিব, কোনো সমস্যা নাই। একদিন দিছিল, পরে আবার আর একদিন গেছিলাম, তখন সে আমার বকাঝকা করছে। তারপরে মনের ভিতরে একটা কষ্ট চলে আসলো যে আমি ছোটো মানুষ দেখা রান্না করতে পারি না, কারো কাছে গেলেও বকা দেয়, আর যাব না। তখন নিজে নিজে ট্রাই করে ঠিকই পোলাও রান্না করে শিখলাম। শিখে এখন তো মহা মুসিবত, বাচ্চা কাচ্চা সবসময় এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকে। আম্মু আজকে পোলাও রান্না করো, কালকে এটা করো, পরশু এটা করো। এই যে একটা
চালু।
লাইট লাইট মারো, লাইট লাইট।
সমস্যা রীতিমতো, মানে কি বলবো আর, সংসার জীবন মানে একটা কষ্টের জীবন।
লাইট মারছি।
এই জীবনে পা রাখাটাই আমার জীবনে সবচেয়ে বড় ভুল ছিল। হয়তো প্রথমে বুঝতাম না, কিন্তু এখন ঠিকই ঠিকই বুঝতে পারতেছি যে
গরম পানি দিয়ে কি করবা?
গরম পানি ওই যে পোলার চালের মধ্যে
আসলেই কতটা কষ্ট। একটা সময় হয়তো আমরা মানে কি বলবো, বুড়ো, অনেক বেশি বুড়ো হয়ে যাব। তখন ছেলে বিয়ে করবে, মেয়েকে বিয়ে দিব।
পেঁয়াজ
ছেলের বউয়ের কাছে যদি ঠিক আজকে আমার বাচ্চাদের মতন আবদার করি, আমার এটা খাইতে মন চায়, ওটা খাইতে মন চায়, দেখবা তখন ছেলের বউ এক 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 সময় এক এক কথা বইলা মন্দ মন্দ কথা বলবে, বা অনেক কাজ করতে রাজি হবে না, খাওয়াতে চাইবে না, আরও খাই খাই বলবে, কত সমস্যা।
কালার হইব না, তখন আবার লাগবে। ঠিক আছে, বন্ধ করবেন।
এটা এখন থেকেই ভাবি যে মানুষ আজকের কিশোরী, কালকে যুবতী, পরশু বৃদ্ধ, সেই সময়টা আমাদের চলে আসছে।
কয় সেকেন্ড?
আমরা এখন শুধুই ভাবি দিনটা মনে হয় ফুরিয়ে গেছে, আর কটা দিন, আর কটা দিন। কিন্তু এতটুকু সময়ের ভিতরে আমার জীবনে যা ইতিহাস করছে এগুলো একবারেই মানে বলে বোঝাতে পারবো না। যাক, কারো নাম মেনশন করলাম না বা কারো বদনাম বলারও দরকার নাই। ছোটোবেলার থেকে কষ্ট করে করে মানুষ হয়েছি, এখনও কষ্টই করতেছি।
আদা
আর বাকি যে কয়টা দিন যাবে সে কয়টা দিনও হয়তো কষ্টেই যাবে। কারণ সবথেকে বড় আপনজন হয় একটা মেয়ের তার স্বামী, কিন্তু সেই স্বামী আজকে আমার আসামি হয়ে দাঁড়াচ্ছে। আমি তার কাছে আসামির মতো। আমার কাছে মনে হয় যে আমি জেলে আছি। জেলখানাও এর চাইতে অনেক ভালো একটা জায়গা। কিন্তু কী করব, তারপর তো থাকতেই হবে, থাকা ছাড়া তো উপায় নাই।
চালু করছি।
বাচ্চাদের মুখের দিকে তাকাইয়া থাকি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ আমি এমনই একটা অসহায় মা যা কাউকে বলে বোঝাতে পারি না। আমার অসহায়ত্বের কথা শুনলে অনেকে হাসে, অনেকে তিরস্কারই দেয়, আবার অনেকে অনেক ছোটো চোখেও দেখে। তাই অসহায়ত্বের কথা সবসময়
না।
উদাম করো না, উদাম করো না।
বলতেও পারি না, কীভাবে বলবো বলে।
ঘরের কথা পরের কাছে বললে শুধু নিন্দাই করে। এই নিন্দাই জীবনের সবচেয়ে বড় আকর্ষণ। আগে বুঝতাম না, তাই অনেক কথাই বলে দিতাম, কিন্তু এখন আর বলি না, কারণ ভাবি বলে আর কি হবে।